বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটে আপনাকে স্বাগতম এবং শুরুতেই থাকছে আজকের সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা। চার দফা দাবিসহ সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার ছাত্র সংগঠনটির অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার এ কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, মঙ্গলবার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক শুরু হতে যাচ্ছে। এই কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার সারা দেশে যে সকল স্থানে আমাদের জাতীয় বীরেরা বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছে, সেসব পয়েন্ট অভিমুখে রোড মার্চ কর্মসূচি পালিত হবে। মুগ্ধর মৃত্যুর বর্ণনা নিয়ে যা লিখলেন মার্কিন গণমাধ্যম। কোটা সংস্কার আন্দোলন চলাকালে বিক্ষোভকারীদের হাতে সেদিন পানির বোতল তুলে দিচ্ছিলেন মীর মাহফুজুর রহমান মুগ্ধ। টি-শার্টের হাতা দিয়ে টিয়ার গ্যাসে জ্বলতে থাকা চোখ মুছতে মুছতেই পানি নিয়ে ছুটে যাচ্ছিলেন সবার কাছে। কিন্তু এর মাত্র 15 মিনিটের মাথায় ঢাকায় দুপুরের উত্তাপে বিশ্রাম নেওয়ার সময় একটি বুলেট তার কপালে এসে বিঁধে শহীদ হন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মুগ্ধ। মুগ্ধর মৃত্যুর এমন বর্ণনা দিয়ে তাকে নিয়ে সোমবার এক প্রতিবেদন প্রকাশ করেছেন মার্কিন গণমাধ্যম সিএনএস। দাবিতে সমাবেশ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে খুনি শেখ হাসিনার বিচার দাবি ও ক্যাম্পাসে দখলদারিত্বের রাজনীতি বন্ধের দাবিতে সমাবেশ হয়েছে। এতে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিন দফা দাবি তুলে ধরেছেন। সোমবার বিকেলে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ উপদেষ্টাদের বক্তব্যের সমালোচনা করেন। সমাবেশে শিক্ষার্থীরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও তার সহযোগীদের আসামি করে মামলা করার মাধ্যমে বিচার নিশ্চিতের দাবি জানান। অন্তর্বর্তী সরকারের কাছে একই দাবিতে 15 আগস্ট রাজপথে নামার ঘোষণা দেন। ক্ষমা চাইলেন সাবেক বিচারপতি মানিক, যা জানালেন উপস্থাপিকা দীপ্তিকাকে। কোটা সংস্কার আন্দোলন ইস্যু নিয়ে টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সঙ্গে অশালীন আচরণের ঘটনায় ক্ষমা চেয়েছেন সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. একই সঙ্গে জনগণের কাছেও ক্ষমা প্রার্থনা করেছেন তিনি। এদিকে তাকে ক্ষমা করে স্বাগত জানিয়েছেন উপস্থাপিকা দীপ্তি চৌধুরী। সোমবার মানিককে লিগ্যাল নোটিশ পাঠানো সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফাওজিয়া করিম ফিরোজের কাছে লিখিতভাবে এ ক্ষমা প্রার্থনা করেন। সাবেক বিচারপতি মানিক লিখেছেন, তিনি একজন হাইপার টেনশন ও ডায়াবেটিক্সের রোগী। টকশোর দিন তাকে অনেক লম্বা পথ হেঁটে প্রোগ্রামে অংশগ্রহণ করতে হয়েছিল, যার ফলে তার ব্লাড সুগার নেমে যায় এবং ব্লাড প্রেশার বেড়ে যায় এবং একই সঙ্গে তিনি প্রচুর ক্লান্ত বোধ করছিলেন, যার কারণে তিনি তার নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। তিনি তার এই রূপ আচরণের জন্য উপস্থাপিকার কাছে গভীরভাবে ক্ষমা প্রার্থনা করেন। এবার থাকছে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা। ৪ দফা দাবিসহ সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার ছাত্র সংগঠনটির অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার এই কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, মঙ্গলবার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সপ্তাহব্যাপী রেজিস্ট্রেশন উইক শুরু হতে যাচ্ছে। এই কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার সারা দেশে যে সকল স্থানে আমাদের জাতীয় বীররা বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন, সেসব পয়েন্টে অভিমুখে রোড মার্চ কর্মসূচি পালিত হবে। রোড মার্চে সংশ্লিষ্ট স্থানে জড়ো হয়ে আমরা ১ মিনিট নীরবতা পালন করব এবং শহীদদের স্মরণে দোয়া ও প্রার্থনা করব। আবু বাকের মজুমদার বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির রাজু ভাস্কর্যের পাদদেশে বিকাল ৩টায় জামায়াতের মাধ্যমে এ কর্মসূচি শুরু হবে। এ সময় তিনি ৪ দফা দাবি ঘোষণা করেন। নাম্বার ১, ফাঁসিবাদী কাঠামোকে ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল ও সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেগুলো দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। নাম্বার ২, সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ ও এর সহযোগী মহাজোটের শরিক দলগুলোর পরিকল্পিত হত্যা, ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। নাম্বার ৩, প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাযজ্ঞকে বৈধতা দিয়েছে এবং ফাঁসিবাদী ব্যবস্থা বারংবার কায়েমের চেষ্টা করেছে, তাদের অন্যতম সময়ে অপসারণ ও ন্যূনতম সরকারের তাদের নিয়োগ বাতিল করে বিচারের আওতায় আনতে হবে। নাম্বার ৪, প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের জন্য দ্রুততম সময়ে সুযোগের মতামত নিশ্চিত করতে হবে। মুগ্ধর মৃত্যুর বর্ণনা দিয়ে যা লিখল মার্কিন গণমাধ্যম। কোটা সংস্কার আন্দোলন চলাকালে বিক্ষোভকারীদের হাতে সেদিন পানির বোতল তুলে দিচ্ছিলেন মীর মাহফুজুর রহমান মুগ্ধ। টি-শার্টের হাতা দিয়ে টিয়ার গ্যাসে জ্বলতে থাকা চোখ মুছতে মুছতেই পানি নিয়ে ছুটে যাচ্ছিলেন সবার কাছে। কিন্তু এর মাত্র ১৫ মিনিটের মাথায় ঢাকায় দুপুরের উত্তাপে বিশ্রাম নেওয়ার সময় একটি বুলেট তার কপালে এসে বিঁধে। শহীদ হন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মুগ্ধ।
মুগ্ধর মৃত্যু এমন বর্ণনা দিয়ে তাকে নিয়ে সোমবার এক প্রতিবেদন প্রকাশ করেছেন মার্কিন গণমাধ্যম সিএনএস। ঘটনার পরপরই মুগ্ধকে তার বন্ধু এবং অন্যান্য বিক্ষোভকারীরা উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। মুগ্ধর যমজ ভাই মীর মাহফুজুর রহমান স্নিগ্ধ সিএনএনকে বলেন, আমি শুধু তাকে জড়িয়ে ধরেছিলাম এবং কান্নায় ভেঙে পড়েছি। গত 18 জুলাই উত্তরা আজমপুরে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর আগে মুগ্ধর পানি দেওয়ার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা শেয়ার করেন লাখো লাখো মানুষ। এই ভিডিও ন্যায় বিচারের আহ্বান জানিয়ে আরও বেশি মানুষকে রাস্তায় নেমে আসতে উৎসাহিত করে। স্থানীয় মিডিয়া এবং বিভিন্ন সংস্থার বিশ্লেষণে সিএনএন জানিয়েছে, বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ এক পর্যায়ে দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে রূপান্তরিত হয়, যার ফলে সৃষ্ট সহিংসতা এবং সংঘর্ষে অন্তত 300 মানুষের প্রাণহানি হয়েছে। ফারাহ পরশিয়া নামে ঢাকার একটি প্রযুক্তি কোম্পানিতে কর্মরত 23 বছর বয়সী এক বিক্ষোভকারী সিএনএনকে বলেন, হত্যাকাণ্ড চলছিল এবং সবাই নীরব ছিল, ফলে আমাদের নিজেদের জন্য এবং গণতন্ত্রের জন্য দাঁড়াতেই হতো। আমরা সাধারণ মানুষ যে কতটা ক্ষমতা ধারণ করি তা দেখে আমি অবাক, কারণ বহু বছর ধরে আমরা সবাই ক্ষমতাহীন বোধ করে এসেছি। শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে পরিস্থিতি শান্ত হয়ে আসার পর আন্দোলনে নিহত অনেকের পরিবার এখন তাদের প্রিয়জনের মৃত্যুর জন্য জবাবদিহি চাইছে। স্নিগ্ধ বলেন, সে মুগ্ধ শুধু আমার ভাই ছিল না, আমার সবচেয়ে ভালো বন্ধু ছিল। সে আমার শরীরেরই একটি অংশ। আমরা একসাথে সবকিছু করতাম। ঢাবিতে সমাবেশ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসবিরোধী রাজু ভাস্কর্যের পদপাশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে খুনি শেখ হাসিনার বিচার দাবি ও ক্যাম্পাসে দখলদারিত্বের রাজনীতি বন্ধের দাবিতে সমাবেশ হয়েছে। এতে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিন দফা দাবি তুলে ধরেছেন। সোমবার বিকেলে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ উপদেষ্টাদের বক্তব্যের সমালোচনা করেন। সমাবেশ শিক্ষার্থীরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও তার সহযোগীদের আসামি করে মামলা করার মাধ্যমে বিচার নিশ্চিতের দাবি জানান অন্তর্বর্তী সরকারের কাছে। একই দাবি 15 আগস্ট রাজপথে নামার ঘোষণা দেন। পাশাপাশি তারা বক্তব্য দেওয়ার ক্ষেত্রে উপদেষ্টাদের সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন। গণমাধ্যমকেও জনগণের কাতারে থেকে সংবাদ প্রচারের আহ্বান জানান। এদিকে খুনিদের পুনর্বাসনের চেষ্টা ও বিপ্লবকে নষ্ট করতে ষড়যন্ত্র চলছে এমন শঙ্কায় শিক্ষার্থীদের পক্ষ থেকে 15 আগস্ট রাজপথে থাকা সহ বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার সারা দেশে মুসলমানদের রোজা রাখা আর অন্যান্য ধর্মাবলম্বীদের প্রার্থনার আহ্বান জানানো হয়েছে।
প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট অ্যালায়েন্সের কর্মসূচি সোমবার বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী অ্যালায়েন্স একগুচ্ছ নির্দেশনাসহ কর্মসূচি ঘোষণা করেছেন। নির্দেশনায় তারা সব বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্রুত ঢাকায় ফেরার আহ্বান জানিয়েছেন। তারা উল্লেখ করে, মঙ্গলবার সৃষ্টিকর্তাদের কাছে দেশের মঙ্গল কামনায় সারা দেশে মুসলমানদের জন্য রোজা পালন কর্মসূচি ঘোষণা করা হলো এবং সারা দেশে হিন্দুদের জন্য মন্দিরে বিশেষ পূজা কর্মসূচি ঘোষণা করা হলো। একই সঙ্গে বৌদ্ধ এবং খ্রিস্টানদের জন্য প্রার্থনা কর্মসূচি। তারা আরও উল্লেখ করেছেন, আগামী 15 আগস্ট খুনি শেখ হাসিনার বিচারের দাবিতে আমরা সারা দেশে রাজপথে আহ্বান করব। দেশ বিদেশের সব গুরুত্বপূর্ণ শহরে আন্তর্জাতিকভাবে বিচারের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করবেন বলে জানানো হয়েছে। ক্ষমা চাইলেন সাবেক বিচারপতি মানিক, যা জানালেন উপস্থাপিকা দীপ্তি। কোটা সংস্কার আন্দোলন ইস্যু নিয়ে টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সঙ্গে অশ্লীল আচরণের ঘটনায় ক্ষমা চেয়েছেন সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. একই সঙ্গে জনগণের কাছেও ক্ষমা প্রার্থনা করেছেন তিনি। এদিকে তাকে ক্ষমা করে স্বাগত জানিয়েছেন উপস্থাপিকা দীপ্তি চৌধুরী। সোমবার মানিককে লিগ্যাল নোটিশ পাঠানো সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজের কাছে লিখিতভাবে এ ক্ষমা প্রার্থনা করেন। সাবেক বিচারপতি মানিক লিখেছেন, তিনি একজন হাই পেশেন্ট ও ডায়াবেটিক্সের রোগী। টক শোর দিন তাকে অনেক লম্বা পথ হেঁটে প্রোগ্রামে অংশগ্রহণ করতে হয়েছিল, যার ফলে তার ব্লাড সুগার নেমে যায় এবং ব্লাড প্রেশার বেড়ে যায় এবং একই সঙ্গে তিনি প্রচুর ক্লান্ত বোধ করছিলেন, যার কারণে তিনি তার নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন। তিনি তার এরূপ আচরণের জন্য সকলের কাছে গভীরভাবে প্রার্থনা করেন।